বড় কাতলা রুহি। হইয়ো হইয়ো ওগে মাগে, বাপরে, পাহাড় পড়ছে ঢিকির মতন রে বাবা।
ওরে আল্লাহ রে, হ্যাঁ সুবহানাল্লাহ,
ওরে বাপরে, আগুন ধরে গেছে রে ভাই।
কত পরিশ্রম জি মামু, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাছ মারা সোজা কথা নয় যে মামু। আসসালামু আলাইকুম। প্রখর রোদ, আমরা রয়েছে এই মুহূর্তে পুনর্ভবা নদীতে।
ওই পার্কে না সত্তর যেখানে আছে দৌড়ে যাবো।
আর আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য জেলে মাছ ধরার জন্য রেডি হয়েছেন।
কটা ভাড়া হওয়াকে
আমরা এই নৌকাতে যাব এখান থেকে 2 কিলোমিটার দূরে, একদম কাঁটাতারের বেড়ার সংলগ্ন এলাকায়।
ও তো হাঁকা পুড়িয়ে দি।
হাজি মামু, হাজি মামু, তুমি আছো কইছো?
হ্যাঁ আছি মানে উঠে যাবো।
হ্যাঁ মামু আছে।
এ থাম, নৌকা ভাড়া করলি, নৌকা ভাড়া করলি।
নৌকা ভাড়া অসুবিধা নাই।
হ্যাঁ থাম থাম, ভিডিওটা বাদ দে।
কয় টাকা লিবে ভাই নৌকা ভাড়া? অসুবিধা নাই, যা লিবে দেওয়া যাবে। চলো তো উঠে যাও।
কটা?
সবাই কিভাবে দিবে?
আচ্ছা কয়ে দাও, কয়ে দাও, কয় টাকা নেবে?
হ্যাঁ উঠো রে ভাই, উঠো তো, উঠো তো, উঠো উঠো না কেন?
ওঠো ওঠো।
মাছ মারতে যাবে, তেল খরচটা আমরা দিব যাতে লস না হয়। এই তো কি হলো, হলো তো কি হলো তে? এবা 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 এবা।
তুই কোনটা বসছিস?
আমি এটি বসছি মামু, মামু ভাই নাকি আজ বসবো।
আমি কোনটা বসবো? হ্যাঁ স্যার, স্যার
হ্যাঁ
আল্লাহ দে।
চলো, ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা। পোরশা উপজেলার পুনর্ভবা নদীতে চলছে মাছের জোয়ার। জাল ফেললেই ঝাঁকে ঝাঁকে উঠছে বিভিন্ন প্রজাতির মাছ। তাই তো স্থানীয় জেলেদের পাশাপাশি উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে মাছ শিকারের জন্য ছুটে আসছেন নানান শ্রেণী পেশার মানুষ। প্রচণ্ড গরম ও নদীর পানি কমে আসায় নদীতে মিলছে রুই, কাতলা, বাউস, ট্যাংরা, পুঁটি, চেলিসহ বিভিন্ন প্রজাতির মাছ। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে দূর দূরান্ত থেকে মানুষ এসে নদীতে মাছ শিকার করছেন, কি পরিমাণ মাছই বা তারা পাচ্ছেন। চলুন দেখে নেওয়া যাক। আমরা এখন রয়েছি পুনর্ভবা নদীতে। এটাকে কাটা নদীর মুখ বলে। অসংখ্য মানুষজন রয়েছে এখানে, যারা মূলত বিভিন্ন জায়গা থেকে এসেছে মাছ মারার জন্য, উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। দেখতেই পাচ্ছেন যে এনারা আসলে মাছ ধরতেছেন। যদি একে একে দেখানোর চেষ্টা করি সেই চিত্রগুলো আপনাদের।
আর ই করবো না,
আর এখানে অসংখ্য মানুষজন। মামা ছাতা নিয়ে এসো সামনে।
আর নামবো না।
দেখুন অসংখ্য মানুষজন। এই যে সামনে সীমান্ত, এই যে আপনার কাঁটাতারের বেড়া, অসংখ্য মানুষজন এই বেড়া সংলগ্ন এলাকায় মাছ ধরতেছেন বাংলাদেশের সীমান্তে মূলত। ভাই মাছ কেমন হচ্ছে আজকে? মাছ হচ্ছে? কতটি পেয়েছেন এখন পর্যন্ত?
কোথা থেকে আসছেন?
জি, কলমডাঙ্গা থেকে।
কলমডাঙ্গা থেকে আসছেন। বা বা বাবা, সাপাহার উপজেলার কলমডাঙ্গা থেকে। মুরব্বী আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
সাউর সাউর
সাওড় ইউনিয়ন। মাথাই খারাপ, মাথাই খারাপ। দেখুন এই যে এরা আবার কোথা থেকে আসছে দেখি, চিন্তা করুন। দেখুন এত মানুষের সমাগম এখানে। ভাই মাছ পেয়েছেন? কেবলই আসলেন? এইখানে যে দেখুন ডাঙায় রয়েছে কিছু জেলেরা। এখানকার চিত্রটা দেখুন, এখানে সবাই মাছ উঠিয়েছে, জাল থেকে মাছ ছাড়ানোর ব্যবস্থা করতেছে। এখানে এই মুরব্বীরা এখানে আবার মাছ তুলতেছে। মূলত কি কি মাছ হচ্ছে এটা একটু দেখতে হবে। হ্যাঁ, এই আপনার জালে কি আছে?
ওদিকে তাকিয়ে দেখো ঘর করলে।
এই যা মিশে গেল, এখানেও মিশে গেছে।
খাওয়া মিস হয়ে গেছে।
জি, এখানেও মিশে গেছে।
কি ধরনের মাছ আসছে ভাইয়া?
মাছ আপনার বিভিন্ন ধরনের আছে।
পুঁটি আছে, বাবুস আছে, আইখড়া আছে।
পুঁটি, বাউস, আখড়া, আখড়া।
এখানেও মিশে গেল।
কেমন প্রত্যেক খাই মাছ হচ্ছে?
কি হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
বিভিন্ন জায়গা থেকে আসলে তারা এখানে মাছ মারার জন্য আসছে। তো এই হচ্ছে এখানকার চিত্র। ভাই আপনি কখন আসছেন? ও ভাই কখন আসছেন?
আমরা আছি সকাল ওই 9টার মধ্যে।
এ পিছনে কি বোতল কি? আরে বাপরে, ঢোপ বেঁধে নিয়েছেন না?
হ্যাঁ, না হলে থাকা যাবে না তো।
যা হ্যাঁ, যাতে করে যাতে ডুবে না যায়। মাছ মাছ পাইছেন ভাই? মাছ পাইছেন? মাছ দেখতে আসা যদি মাছই দেখতে না পাই তাহলে কেমন হলো এটা? ওরে সুবহানাল্লাহ, মাছি! হ্যাঁ, ওরে সুবহানাল্লাহ, মাছি টাটকা মাছ একবারে।
মাছ হয়েছে তো মাছ। টাটকা, একবারে টাটকা পাচ্ছি না।
হ্যাঁ, খল খল আছে ভাই।
হ্যাঁ, ময়া, এই যে ময়া, এই যে ময়া, এই যে,
এলা ফের কি মাছ? ময়া। ওরে সুবহানাল্লাহ, সব ময়ার মাছ আর পুঁটির মাছ।
এই যে এলে 100 টাকা দিয়ে দিয়েছি ভাই, কোথায় বাড়ি দূরে।
ময়ার মাছ কত করে কেজি দিবা? 100 টাকা করে দিলা।
হ্যাঁ, এলে ভাই ছেলে এলে দাম।
আর এই গঞ্চি গেলা বেছে লিছো নাকি আলাদা করে?
হ্যাঁ,
কঠিন ব্যাপার যে মামু, মাছ লিবে নাকি?
এলা ফের কয় টাকা, এলা কয় টাকা কেন করে কহবো?
না, 100 টাকা হয়েছে গঞ্চির মাছ, ইয়ার মাছ, ময়ার মাছ, ময়া চান্দা গালা 100 টাকা কেজি।
এলে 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 বেশি, এলে কালকে 180 টাকা বেচেছি বাজারে, 240 বেচেছি।
180 টাকা বেচেছো। আর এগুলা কত করে নিবে?
এলে তো 200-র উপরে দাম।
200-র উপরে দাম না?
হ্যাঁ, এলে 700-800,
আর গুচি গালা এগুলো তো আকাশ ছোঁয়া, এগুলো তো হাত দেওয়া যাবে না। হ্যাঁ, কঠিন ব্যাপার স্যাপার।
পাতাশি হাজার।
হাজি মামু, এত দামে মাছ লিবা কইছ?
এত দামে মাছ খাওয়ার জিভাতে ঠেকাতে পারবো রে? নুন সান্ধাবে না, লিস না, নুন সান্ধাবে না, না
হ্যাঁ, কোন সাথ নেবে না? মাছ খেয়ে চাট লেগে যাবে কইছ?
নুন সান্ধাবে না মাছ রে, মেলা দাম।
ও
এ ভাই নে, তোমার মামুন নুন সান হবে না।
তাই তো জি মামু। ওটা
হ্যাঁ
হাজি মামু জাল টানছে না অন্য কিছু?
হ্যাঁ, আরে ভাই এত কষ্ট দেখে লাগছে, বনের পশু পর্যন্ত কাঁদবে রে।
হ্যাঁ
বাপরে কত কষ্ট রে বা।
হ্যাঁ
ওকে মাকে দাম যে কত লিবে মাছের আর আল্লাহ জানে।
হ্যাঁ,
কষ্ট চোটে দাম দিয়ে দিতে হবে, এমনি এমনি দাম টাকা। বাপরে মাছ রে,
বাপরে, পিছনে
পিছনে হটবে তো।
ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ, ও ও হাজি মামু, কি ব্যাপার সাবার?
মাছ হিলে।
কঠিন ব্যাপার সাবার, এক চাড়ে কটি মামু?
এক চাড়া এক মন।
ওরে বাপরে, এক মন।
র র র বড় কাতলা রুহি আর মিরকে।
কঠিন ব্যাপার জি মামু।
ওকে মাগে যা।
ক্যারেট উঠালে বাবু, ওলা কোথায় ক্যারেট উঠালে? তো ঢিল দে, তোর রোজাটা ঢিল দে।
তোর দিকে মাছ চালা, তোরা দিয়ে চালা ভাই।
হাজি মামু,
হয়, হাড়ি দুটা মাছ দুটা।
মাছ তাহলে সকালকার তুলনায় কম উঠছে নাকি এখন? সকালে উঠেছে এক মন দেড় মন করে, এখন উঠছে 5 কেজি 10 কেজি, একটু কমে গেছে। বেলা বাড়ার সাথে সাথে মাছের একটা কমে গেছে।
হাড়ি দে বাবু, হাড়ি দে।
এই হাঁড়িতে উঠিল তো,
হাঁড়িতে উঠে লাও। মাগে যা যা, চোখ মুখ ফেলিও না, ফেলিও না, চোখ মুখ কানা করে দিবি।
ফেলিও না, ফেলিও না, ফেলিও না, ফেলিও না। বাপরে,
ফেলে না, ফেলে না, ফেলে না।
এই
এই এই মাগে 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 নৌকা উঠে গেল
মাগে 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 মাগে, যা যা যা।
এই यार আলিম ভাইয়ের হাওয়া ই আছে, কোয়াক সেটাই হটে যত হেলে যত না হেলে যাই দেখো তোমার দিরমি ওটা খেয়েছিলি সরা।
গে মা। ওরা কোনটা গেল? ওটা আনতে?
এই রানা ভাই আগ লাগাও না রে।
তো এক চাড়ে এই এটা আনুমানিক এই কতটুকু হবে?
এই লেন দেবে না।
এতে 10 কেজি হবে?
10 কেজি 15 কেজি।
10-15 কেজি হচ্ছে এখন আপাতত। ওরে মাছ, ওরে মাছ, হাজি মামু মাছ কত?
ককসেটা অন্য পার করতে না, মনে করো ককসেটা।
এই কয় কেজি হবে মাছ এখানে? কয় মণ হবে?
আমি সতে পড়ে যাই না।
হ্যাঁ, কয় মণ হবে রে কচুরা? ওরে সুবহানাল্লাহ, দেখো দেখো, ধরো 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 ধরো, বাপরে বাপরে, ওরে বাপরে বাপরে বাপরে, নৌকা ডুবে গেছে মামু। হ্যাঁ, এক মণ, এক মণ। সো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।